Hello everyone, welcome to channel Me & Asmita. আজ 15 তারিখ, গতকাল ছিল সোনাইয়ের বার্থডে, তো আজকে দেখাবো সোনাইয়ের বার্থডের গিফটগুলো। তো সবার ফার্স্টে দেখেন এই ফটো ফ্রেমটি, এটি ওকে ওর কাকাই দিয়েছে, আমার এক ফ্রেন্ডকে দিয়ে আঁকানো ওর ফটো, আর বাঁধিয়ে এনেছি, তো কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো পরের দিন সকালবেলা সোনাই ঘুম থেকে উঠে যেই দেখেছে চারিদিকে বেলুন হাওয়ায় উঠছে, কি খুশিই না হয়েছে, ওর মুখটি দেখলেই বুঝতে পারবেন। আর সোনাই এখন যে ড্রেসটি পরে আছে এটি দিয়েছেন আমার ননদ, মানে ওর স্নেহা দিদি এসেছিলো, সে নিয়ে এসছে এই তিনটি প্যান্ট আর এই গেঞ্জির জামাটা। আর এই জামাটা নিয়ে এসেছিল আমাদের বুড়োর মা, আর তার সাথে একটা সুন্দর ব্যাগও আছে। আর এই জামাটা পাঠিয়েছিল আমার বড় মাসির মেয়ে, মানে বড়দিদি, পুজোর জন্য পুজোর ড্রেস। আর এই জামাটা আমার দাদা নিয়ে এসেছিলো, বাট ছোটো হয়ে গেছিলো বলে আমি এক্সচেঞ্জ করে এটা নিয়ে এসেছি। আর এই পুতুলটি আর এই লাল ড্রেসটি ওর দিদুন দিয়েছে, মানে আমার মাসি, যেটি বার্থডে দিনকে পরিয়েছিলাম। আর এই গ্লাসটা আর এই থালাটা দিয়েছিল ওর বাবার ওই যে ফ্রেন্ড তারা। সোনাইকে তখন ভাত খিচুড়ি হাতে মেখেই খাওয়াই, এই থালা গ্লাসটাই কাজে লেগে যাবে। আর এখন দেখাচ্ছি আমার বাপির দেওয়া গিফট। বাপি এই যে র্যাপিং করে নিয়ে এসছে একটি চকলেট সেলিব্রেশন, আর তার সাথে একটি কোমর বিছে। এই ফটো অ্যালবামটাই পরে দেখাচ্ছি, আগে দেখে নিন কোমর বিছেটি। আমি যখন বাড়ি গেছিলাম মাঝখানে বৌদির অপারেশনের সময়, তখন আমি কোমর বিছেটি বেছে রেখে এসেছিলাম, বাপি কিনে নিয়ে এসছে এখন। তো এখন দেখাবো আমার সোনাইয়ের বার্থডের বেস্ট গিফট, আমার বাপির হাতে বানানো অ্যালবাম। এই অ্যালবামটি আমার বাপি 1.5 মাস ধরে নিজের হাতে বানিয়েছে, তো কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। তো আজকে যেহেতু 15ই আগস্ট, তো বিকেলবেলা ওকে নিয়ে ক্লাবে গেছিলাম। আর দেখেন এখানটা কি সুন্দর করে সাজানো, সকালে পতাকা উত্তোলন হয়েছিল। তো সোনাইয়ের বার্থডের বেলুনগুলো এইভাবে নিয়ে এসেছি বেঁধে, আর ও সারা রাস্তায় হাতায় ঘোরাতে ঘোরাতে নিয়ে এসছে। আর এখন দেখেন সোনাই বেশ ভালোই হাঁটতে শিখেছে, তো এখন ওকে সাথে করে নিয়ে একটু বিকেলে হাঁটতে বেরোই। তো আজকে ভিডিওটি অবধি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কোন গিফটটি আপনাদের ভালো লেগেছে কমেন্টে জানাবেন।